আসসালামু আলাইকুম। ইমোতে ব্লক করলে কিভাবে খুলবেন, অর্থাৎ আপনাকে কেউ ইমোতে ব্লক করছে, ব্লক করার পর আপনি তাকে কল দিতে পারতেছেন না, এস এম এস করতে পারতেছেন না, ভয়েস দিতে পারতেছেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি সঠিক তথ্যটা জানতে পারবেন। আসলে বর্তমান সময় ইমোতে কেউ ব্লক করে দিলে সেই ব্লক নিজেই নিজে আনব্লক করা যায় কিনা বা তাকে এস এম এস করতে পারবেন কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে সবাই সঠিক তথ্যটা জানতে পারে।
ইমোতে কেউ ব্লক করলে এটা আনব্লক করার জন্য আপনি আপনার ইমোতে চলে আসবেন। আসার পর উপরে দেখেন আপনাদের নাম আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, নিচের দিকে দেখেন লেখা আছে block list. এখানে দেখেন আমি এই তিনজনকে ব্লক করছি। এখন আমি চাইলে তাকে আমি আনব্লক করে দিতে পারবো, সে এখন আমাকে এস এম এস করতে পারবে। বাট আপনাকে যদি কেউ ব্লক করে বা আপনি নিজেই নিজে তাকে আনব্লক করতে চাইতেছেন, বা এটা কিন্তু কখনোই সম্ভব না। কারণ কেউ যদি আপনাকে ব্লক করে সে কিন্তু বুঝে শুনে আপনাকে ব্লক করছে, বাট এখন আপনি চাইতেছেন যে তাকে আনব্লক করতে পারে, এটা কিন্তু সম্ভব না। সর্বোচ্চ আপনি একটা গ্রুপ ক্রিয়েট করে তার সঙ্গে কথা বলতে পারেন বা তাকে এস এম এস করতে পারেন। যদি আপনি গ্রুপ ক্রিয়েট করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা I button একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিও দেখে আপনি খুব সহজে গ্রুপ ক্রিয়েট করে আপনি তার সঙ্গে কথা বলতে পারবেন, কিন্তু নিজেই নিজে কখনো আপনি তাকে আনব্লক করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।